এক গ্রামে সহজ সরল একজন লোক ছিল। লোকটি আসলে কোনো মানুষের দুঃখ কষ্ট দেখতে পারতো না। যদি কোনো মানুষ বিপদে আপদে পড়তো, সবচেয়ে সবার আগে সে এগিয়ে যেত। মোট কথা হলো, সে কোনো মানুষের দুঃখ কষ্ট দেখতে পারতো না। তো হঠাৎ করে সে একদিন একটা নদীর পাড়ে গেল এবং সেখানে গিয়ে সে দেখতে পেল যে দুইজন বিকলাঙ্গ লোক, মানে হাত পা নাই, বলতে গেলে প্রতিবন্ধী, তারা দুইজন নদীর দুই পারে বসে কাঁদতেছে যে তারা নদী পারাপার হবে। তো এখন যেহেতু সে মানুষের দুঃখ কষ্ট দেখতে পারে না, তাই সে মনে মনে সিদ্ধান্ত নিল যে তাদের উপকার করবে। কিন্তু বিষয়টা হলো যে ওই নদীতে কোনো নৌকা ছিল না, এখন কিভাবে সে পারাপার করবে? তো এখন সে নিজেই সিদ্ধান্ত নিল যে সে নিজেই নদীতে নেমে তাদের কাঁধে করে একে অপরকে নদী পারাপার করে দেবে। তো লোকটি প্রথমে নদীর এই পারে যে ছিল তাকে কাঁধে করে সে নদীতে নামলো এবং নদীতে নামার পরে সে নদীর প্রায় মাঝখানে চলে আসলো। তো এখন সে মনে মনে ভাবলো যে যেহেতু আমি এই লোকটিকে নদীর মাঝখান পর্যন্ত নিয়ে আসছি, তো এখন হক হইল ওপারে যে লোকটি আছে ওই লোকটিকে আবার নদীর মাঝখান পর্যন্ত নিয়ে আসা, তা না হলে আমার হক আদায় হবে না। তো যখন অপর পারের লোকটিকে সে নদীর মাঝখানে নিয়ে আসলো, তখন দেখলো যে যেই লোকটিকে প্রথম সে নদীর মাঝখানে নিয়ে আসছিল সে আস্তে আস্তে ডুবে যেতেছে। তো সে একটু অবাক হয়ে গেল, আরে আমি এই লোকটিকে বাঁচাতে পারতেছি না, আমি কেন আমি কী করব? এখন ওই লোকটাকে আবার রেখে এই লোকটাকে উনি বাঁচাইতে যাইতেছে। তো তখন ওই দুইজন লোকই যারা বিকলাঙ্গ ছিল তারা নদীতে ডুবে দুজনে মারা গেল। তো এখন ওই লোকটি আফসোস করে বলতে লাগলো, হায় আমি এটা কি করলাম, আমি তাদের উপকার করতে এসে বরং অপকার করে ফেললাম। এখান থেকে একটা শিক্ষণীয় বিষয় আছে যে উপকার করতে হলেও কিন্তু মানুষের জ্ঞানের প্রয়োজন হয়। জ্ঞানহীন মানুষ যদি কোনো মানুষের উপকার করতে যায়, একটা সময় দেখা যায় কি তার উপকারের চেয়ে বরং অপকারই বেশি হয়ে যায়।